আচ্ছা ভাই, এই যে আপনারা ইট ভাটায় কাজ করেন, তাতে সারাদিনে একজন মানুষ কতগুলা ইট প্রোডাকশন করতে পারেন?
সারাদিনে মনে করেন
একজন মানুষ কতগুলা ইট তৈরি করতে পারেন?
একজন মানুষ চারে থেকে পাঁচ হাজার
চার থেকে পাঁচ হাজার একজন মানুষ ইট তৈরি করতে পারেন একজনই?
একজনে।
ভাবা যায়, একজন মানুষ সারাদিনে চার থেকে পাঁচ হাজার ইট তৈরি করে। আর তাদের হাত দেখেন কি রকম স্পিড, মানে বাতাসের আগে তাদের হাত কাজ করতেছে। আপনারা তাদের একটু হাতটা ফলো করেন, আর দেখেন তাদের হাত কি পরিমাণে স্পিড। ইটের ভাড়ায় না আসলে বুঝতে পারতাম না যে মানুষের হাতও ইঞ্জিনের থেকে বেশি স্পিডে চলে। দেখেন খুব দ্রুত গতিতে কিন্তু তারা কাজগুলো করতেছে। আপনাদের হাজিরাটা কেমন, কিভাবে দেয়? আচ্ছা, আপনি তো এই ভাড়ার ম্যানেজার, তাই না?
জি ভাইজান,
আচ্ছা, ওনাদের হাজিরাটা কেমন, কিভাবে দেয়?
হাজিরা না, ওদের প্রোডাকশনের মধ্যে মানে হাজারে
আচ্ছা, একজন মানুষ যদি এক হাজার ইট তৈরি করে তাহলে তাদের কেমন টাকা দেন?
নয়শো টাকা বেতন,
মানে এক হাজার ইট একজনে তৈরি করতে পারলে নয়শো টাকা।
বেতন। হ্যাঁ
তার মানে একজন মানুষ কি আসলে সারাদিনে চার পাঁচ হাজার ইট তৈরি করতে পারে?
পারে, অবশ্যই পারে।
ভাবা যায়, একজন মানুষ সারাদিনে চার থেকে পাঁচ হাজার ইট তৈরি করে।
জি জি
তার মানে হচ্ছে আপনার এমনও এমনও লেবার আছে যে সারাদিনে চার পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারে।
জি পারবো ইনশাল্লাহ।
আর ইটের ইটের কাজগুলো তো সম্ভবত শুধু বর্ষাকালে স্টপ থাকে, আর ছয় মাস বন্ধ থাকে, ছয় মাস চালু থাকে।
জি, আমরা কাতি মাস থেকে, কাতি মাস থেকে মানে বাংলা মাস ধরি তো আমরা, কাতি মাস থেকে চৈত্র মাস পর্যন্ত প্রোডাকশন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক খুবই ভালো লাগলো। আসলে ইট ভাটায় না আসলে বুঝতে পারতাম না যে মানুষের হাত কত দ্রুত গতিতে কাজ করে, ভাবা যায়। এই যে ইট ভাটার মধ্যে কাজ করতেছেন, এইগুলা কি দিতেছেন? কয়লা। কয়লা, এগুলা কি ওই যে আগুন আহ স্থায়ী করার জন্য?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানে যে যে পরিমাণে গরম, আমি গরমের মধ্যে টিকতেই পারতেছি না, তাহলে আপনারা সারাদিন এইভাবে এই গরমের মধ্যে কেমন কাজ করেন?
ওই যে আল্লাহ গরিব বানাইছে,
আল্লাহ গরিব বানাইছে, আল্লাহ দুনিয়াতে আমরা সবাই গরিব।
সবাই গরিব।
এই যে দেখেন তারা এই যে তাপের,
এখন এক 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 একজনে এক এক পরিশ্রম করে, যে যেটা করে খাইতে পারে।
এই দেখেন এখানে কিন্তু নর্মালি আপনি আমাদের মতো নর্মাল জুতাটাও ইউজ করতে পারবেন না, উনি কিন্তু এই যে কাঠের জুতা কিন্তু ইউজ করতেছে, কারণ এখানে এত পরিমাণে তাপ, আপনি এখানে কাজ করতে গেলে নর্মাল জুতা ইউজ করলে আপনার নর্মাল জুতা গইলা যাবে, কারণ নিচে কিন্তু ইট পুরানো হচ্ছে, তাই না?
না, হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার সাথে কথা বলছি যে আপনার মালিক, কোম্পানির যে মালিক, উনি কিছু বলবে না?
না না না,
এই যে কয়লাগুলো দেখতে পাচ্ছেন, এই আচ্ছা ভাই একটু কয়লাগুলো একটু দিয়া দেখান তো, আমরা একটু দেখি। এই যে কয়লাগুলো দিচ্ছে, এই কয়লাগুলো দেওয়ার কারণে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলতেছে, ঠিক আছে? কাঁচা ইট গুলা ঢুকাইতেছেন, এগুলা কত ঘন্টা পর আপনার ইট গুলা বাইর হয়ে আসবে?
চব্বিশ ঘন্টা লাগে, মানে এর এক একটা চেম্বার পুড়তে আমার।
এক একটা চেম্বার উঠাইতে চব্বিশ ঘন্টা লাগে।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা লাগে।
আচ্ছা যাই হোক ভাই, আপনার জন্য দোয়া রইলো, হ্যাঁ সাবধানে কাজ করেন ভাই ইনশাল্লাহ। এই ছিল আজকের মতন ভিডিও। এখানে আসলে ইট ভাটায় আসার পর ইট ভাটার যে শ্রমিক, যে ভাইয়ারা কাজ করে তাদের জীবনী তুলে ধরার ইচ্ছে ছিল, কিন্তু সময় সংকটের কারণে সম্পূর্ণ আহ ইট ভাটার জীবন তুলে ধরা সম্ভব হলো না। আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার আমি মানিক মিয়ার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।